পরমেশ্বর পিতা ধন্যবাদ, গুরু যিশু ধন্যবাদ, মণ্ডলী সকলকে আমার নমস্কার। আমার বাড়ি মথুরা, আমার নাম কাশীনাথ মণ্ডল। আমি দীর্ঘ 1.5 বছর আগে আমি বাড়ির একটা কাজ করতে গিয়ে আমার এই হাতের লিগামেন্ট ছিঁড়ে যায়। লিগামেন্ট ছিঁড়ে যেতে এই ডাক্তার ওই ডাক্তার, পরের দিন থেকে মিনিমাম 10 জন ডাক্তারকে আমি দেখিয়েছি। দেখানোর পরে হঠাৎ করে এই হাত এখান থেকে এই পর্যন্ত পুরো কালো হয়ে যায়। তারপরে গেলাম আরেক ডাক্তারের কাছে, ডাক্তার বলছে এমার্জেন্সি এটাকে অপারেশন করতে হবে। ডাক্তার বললো এটা ইউএসজি করতে হবে, এমআরআইও করতে হবে। ইউএসজিতে দেখা গেল হ্যাঁ লিগামেন্টটা ছিঁড়েছে, আর এতে দেখা যাচ্ছে যে 25 মিলিমিটার এটা ছিঁড়ে আলাদা হয়ে গেছে। তারপরে কি করা যায়, ডাক্তার বললো যে সঙ্গে সঙ্গে অপারেশনের ব্যবস্থা করতে। তো অপারেশন করলাম। অপারেশন করে 1.5 মাস হাত পুরো ব্যান্ডেজ, 1.5 মাস পরে ব্যান্ডেজ করলো, খুলে ডাক্তার এটা সেটা নানান যখন দেখাতে করলাম। এবারে 1.5 মাস পরে ঠিক 15-20 দিন পর থেকে এখানে ফুলে উঠে, এইখানে প্রথম যখন সার্জারি করে তখন মোট 5 জায়গায় কেটেছিল। কাটার পরে এবারে এক জায়গায় ইনফেকশান হয়ে যায়। ইনফেকশানটা এমন মর্মান্তিক হলো যে প্রায় 6 মাস পুঁজ রক্ত এক ভাব বেরোচ্ছে, তা বেরোচ্ছে, সে আর বন্ধ নেই। বিশাল চিন্তা। ডাক্তার আবার ফের এখানে সার্জারি করলো, দুবার সার্জারি হলো। পরে প্রথমবার 5বার, দ্বিতীয়বারে 3বার, মোট 8 জায়গায় এখানটা কাটা হলো। বললো আর ইনফেকশান হবে না। বাড়ি আসলাম, এসে 1.5 মাস পর আবার সেই ইনফেকশান, ওই একই ভাব, ফের পুঁজ রক্ত বেরোচ্ছে। তারপরে ছুটলাম আর এক ডাক্তারের কাছে। ডাক্তার বললো, সেই ডাক্তার বলছে যেখান থেকে পুরো কনুই পর্যন্ত কেটে এ হাড় চেঁচে ওই ইনফেকশান বার করতে হবে। মাথায় তো চিন্তা, এ কি সম্ভব? তখন মনে করছি হাত হয়তো কেটে ফেলে দিতে হবে নাকি, এরকম ভাব চিন্তা চিন্তা থাকতে থাকতে তখন হঠাৎ আমার মেয়ে বলল, বাবা মণ্ডলীতে চলো, কামদেবপুরে মণ্ডলী বসে, মণ্ডলীতে গেলে তুমি সুস্থ হবে, দৃঢ় বিশ্বাস। আমি মেয়ের কথা সঙ্গে সঙ্গে অমান্য না করে দুদিনের মধ্যেই মন পরিবর্তন করে চলে আসলাম মণ্ডলীতে। মণ্ডলীতে এসে মণ্ডলীর শেষে দিদিভাইকে বললাম, দিদিভাই এই ব্যাপার। তা দিদিভাই আমাকে প্রার্থনা করে চাঙ্গাই করলো, করে পরের সপ্তাহ এক সপ্তাহের মধ্যে হাফ পুঁজ রক্ত বেরোনো বন্ধ হলো। তারপরের সপ্তাহে আরও হাফ, তারপরের সপ্তাহে দেখলাম মোটামুটি কমপ্লিট হয়ে গেল। তখন ভাবলাম যাক ইনফেকশানটা এবারে আউট হয়েছে, আমি বাঁচলাম। ইতিমধ্যেই হঠাৎ আবার বুকের যন্ত্রণা, হার্টের কমপ্লেন হলো। ডাক্তারের কাছে গেলাম, এটা সেটা নানান পরীক্ষা করে ডাক্তার বলছে কিনা এমার্জেন্সি এনজিওগ্রাম করতে হবে। এনজিওগ্রাম করে যদি দেখা যায় স্টেন্ট বসাতে হবে তাহলে বসাতে হবে।
তারপরে ভর্তি হলাম, হয়ে এনজিওগ্রাম চলছে। আমি ওটিতে শুয়ে শুয়ে শুধু ঈশ্বরের নাম করছি, প্রভু যিশুর নাম করছি যে বুকে যেন আমার স্টেন্ট বসাতে না হয়, কেন অগাধ টাকা পয়সার দরকার, এই টাকা আমি কোথায় পাবো? প্রভু তুমি আমাকে বাঁচাও, ঈশ্বর তুমি আমাকে বাঁচাও, তুমি ছাড়া আমার আর কোনো পথ নেই। তারপরে এরকম করতে করে তারপরে এনজিওগ্রাম হয়ে যাওয়ার পরে আমার বেডে দিল। 6 ঘন্টা পরে রিপোর্ট আসলো। 6 ঘন্টা পরে যখন রিপোর্ট আসলো, ডাক্তারবাবু বলছে এনজিওগ্রাম হয়ে যেটা দেখা গেল যে তোমার স্টেন্ট বসাতে হবে না, ওইটা ওষুধের দ্বারাই ঠিক হয়ে যাবে। পরের দিন ছুটি দিয়ে দিল, বললো 1 মাস পরে তুমি আমার সাথে দেখা করবে। 1 মাস পরে ডাক্তারবাবুকে দেখাতে গেলাম, ডাক্তারবাবু দেখে তো অবাক, বললো হয়তো যে হার্ট ব্লক হয়েছিল সেটা খুলে গেছে। তারপরে তো এই হাতেরটা চুপচাপ রইল এই এনজিওগ্রাম হওয়ার দরুন। তারপরে পরের সপ্তাহে 1 মাস পরে আবার অর্থোপেডিক ডাক্তারের কাছে গেলাম। অর্থোপেডিক ডাক্তার ফোনে বললো অমুক দিন আসো, এটা এক্স রে রিপোর্ট করে আসবে আর এই রক্ত রিপোর্টগুলো করে আনবে। সেই মতন আবার এক্স রে রিপোর্ট আর রক্ত পরীক্ষার রিপোর্ট নিয়ে গেলাম। অর্থোপেডিকের ডাক্তার বলছে যে অবাক কাণ্ড, এখানে ইনফেকশান আর নেই, ইনফেকশানটা আউট হয়ে গেছে, তোমার আর এই হাত অপারেশন করতে হবে না, হাড় চেঁচে যে অপারেশন করবো বলেছিলাম সেটা আর করতে হবে না। আমি বললাম যাক, ঈশ্বর আমাকে বাঁচিয়েছে, ঈশ্বর আমার মান রেখেছে, ঈশ্বর আমার কথা রেখেছে। মন প্রাণ দিয়ে ঈশ্বরকে আমি ডাকতাম, প্রভু যিশুকে মন প্রাণ দিয়ে আমি শ্রদ্ধা করতাম, ডাকতাম দিন রাত ঈশ্বরের শরণাপন্ন হয়ে আজকে আমি অনেক সুস্থ। আর কিছুদিন যাবৎ শুধু মনে করছিলাম যে কবে মণ্ডলীতে যাব, যে মণ্ডলীতে গিয়ে আমি হাত উঁচু হচ্ছিল না অনেক কোনো মতেই, শুধু ঈশ্বরকে ডাকছিলাম, ঈশ্বর আমার হাত উঁচু করে দাও, আমি মণ্ডলীতে গিয়ে যেন দু হাত উঁচু করে যেন আমি সাক্ষ্য দিতে পারি, মন প্রাণ খুলে যেন সাক্ষ্য দিতে পারি। তাই আজকে আমার মন প্রাণ খুব ভালো লাগলো যে সাক্ষ্যটা দিতে পেরে দু হাত উঁচু করে আমি ঈশ্বরকে জানাই, ঈশ্বর আমি পেরেছি, প্রভু যিশু আমি পেরেছি, হাত উঁচু করে আমি সাক্ষ্য দিতে পেরেছি। ঈশ্বর তুমি ধন্যবাদ, প্রভু যিশু ধন্যবাদ। মণ্ডলীর সবাইকে নমস্কার।